এখন এই এনসিপি মেনসিপি খানকির পোলাকে কইছে ডিজিএফআই মাদার চোতরা, তোরা চুপ থাক, নাহলে গোয়াদা ফাঁস করে দেবো। তখন ওদিকে ইল্লু কয় এটা ফাঁস করে দেবো, ওটা ফাঁস করে দেবো, তখন উল্টা এখন আমরা চোতা দেবো উইদাউট কন্ডম। এটা ডিজিএফআই তারপরে বুঝাই দিছে। এবং ডিজিএফআই লগে আসছিল আপনার র ডক্টর ইউনূস কইছে যে এনি টাইম আওয়ামী লীগ আবার রিঅ্যাক্টিভেট হইতে পারে, পুনর্চালু হইতে পারে রাজনীতি হইতে পারে, কি হইব, হইতে হইব। আওয়ামী লীগের মতো দল আপনি নির্বাচনে জোর করে এবার দিবেন না, আপনার এক লক্ষ কর্মীদের দেশে বাইরে রাখবেন। আওয়ামী লীগ মুখে বয়া মানে আন্দোলন চুষবো বয়া বয়া। কেউ রহমান কিন্তু আওয়ামী লীগের আনছিল, জামাতরেও আনছিল রাজনীতিতে, কারণ রাজনীতিতে না দিলে গন্ডগোল ঠেকানোর ক্ষমতা সরকারের নাই। এখন সবকিছু চুপ হয়ে যাওয়ার সময় আইতেছে সামনে, নতুন খেলা দেখবেন, অনেকগুলো নতুন খেলা দেখবেন। ডক্টর ইউনূসের কথা কিছু ইঙ্গিত পাইছেন? দেখেন না, এনসিপি, জামাত জুমাত, এনসিপি যেগুলো ফাল পারতো, সার্জিস মার্জিস সব চুপ হয়ে গেছে। কেলে চুপ হয়েছে দেখছেন? জানেন, কইতে পারবেন? শুনেন, প্রথমে তো নির্বাচনের ঘোষণা দিছে, দ্বিতীয়ত হইতেছে বিএনপি তো পিআর সিস্টেম সিস্টেম এগুলো কিছু মানবো না, এগুলো কয়ালাম নেই। পিআর সিস্টেম মানা হইলো বিএনপির আত্মহত্যা করা, বুঝছেন না? কারণ বিএনপি চায় আওয়ামী লীগ রাজনীতিতে আসুক, রাজনীতি রাজনীতিতে আওয়ামী লীগ যদি না আসে বিএনপি নিজেও রাজনীতি করার অধিকার হারায় ফেলাইব। কারণ দুইটার গোড়ায় তো সেম, এদিকে আপনার দুই দিন আগে আপনাকে কইছিলাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, ওই যে এনায়েত করিম চৌধুরীর ধরা খাওয়ার লগে লগে কিন্তু আপনার এনসিপি মেনসিপি আরো সার্জিস হাসনাত এগুলো সব বেশি চুপ হয়ে গেছে। কয়দিন আগে হাসনাত রে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, এবং এরপরে হাসনাত স্ট্যাটাসে কইছে যে উত্তরপাড়া থেকে সাবধান, এক এগারোর মতো কিছু হইতে পারে। বুঝলে ভালো, বুঝলে ভালো, বুঝলে ভালো। যাক, এখন শুনেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইব না। একটা আছে যে আপনি নির্বাচন এ যাইবেন না, বিএনপি যেমন নির্বাচনে যায় নাই, আর একটা আছে আপনারা যাইবার দিব না। দুইটার মধ্যে পার্থক্য আছে না রে ভাই? দুইটার মধ্যে পার্থক্য আছে। যাইবার দিব না মানে আপনি ইনসাল্ট করতেছেন, আপনি জোর করে দেশের তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষের আপনি দূরে সরে রাখছেন, এটা হইব না, এটা মানবার পারব না ভাই। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের কথা কই, কারণ আমি বিএনপি রে ভালোবাসি, বিএনপি দলটারে ভালোবাসি। তারেকরে আমি পছন্দ করি না, কিন্তু এটা আমার গণতান্ত্রিক অধিকার। তারেক যদি প্রধানমন্ত্রী সামো হয়ে যায় তারপরে দেখা যাবে না, তারপরে তারে হয়তো বা দলীয় কারণে মানতে হইবার পারে। বাট এনিওয়ে শুনেন, আরেকটা জিনিস কথা সাইডে কইলি নাকি আমার মাতৃভাষায় কথা কইতেছি। আমরা যারা চার পাঁচ জেনারেশন ঢাকাইয়া, একেবারে প্রমাণিত ঢাকাইয়া ভাই, আমরা ডাইনে বামে কথা কইবার পারি না। আচ্ছা একটা কথা কন তো আপনারা, ওই যে ঠিকানার খালেদ মহিউদ্দিন আছে, ওইটা কি ওই কি আসলে ঢাকার মানে পয়দা নাকি, তিন চার জেনারেশন ঢাকা নাকি? ওর যে ঢাকায় কথা কইবার চায়, কিন্তু এটা তো ঢাকায় হয় না ভাই, ইনসাল্ট লাগে আমার কাছে। ওর ঢাকার কথা ইনসাল্ট লাগে, মনে হয় মনে হইতেছে কলকাতার মানুষের জোর করে ঢাকায় কইতেছে, আমার কাছে মনে লাগে। যাকে নিবে ফালান। এখন হইলো সোজা কথা সোজা কইয়া কওয়া ভালো ভাই, ঠিক আছে না? ব্যাখ্যা কইয়া কবার পারি না। এখন কথা হইলো এই যে আপনার এনায়েত করিম চৌধুরী ধরা খেলো কয়েকদিন আগে। এই এনায়েত করিম চৌধুরী ধরা খাওয়ার কয়েক সপ্তাহ আগে বেনজিরের লগে আমার একটা বাতচিত হয়েছিল, সেটা আপনাকে আমি অনলাইনে প্রচার করছিলাম, মনে আছে না? এরপরে এনায়েত করিম ধরা খাওয়ার পরেও এটা প্রচার করছে আবার, কারণ বেনজির এনায়েত করিম চৌধুরীর নাম করছিল ডিপ স্টেট আলাপ পারতে গিয়া, কছিল না? কছিল তো না যে এনায়েত করিম চৌধুরী ডিপ স্টেট, তারপরে সরকারের ভিতরে ডিপ স্টেট, তারপরে কছিল ওই যে এই যে ফালপারে আপনার ফুয়াদ, ফুয়াদ, এই ফুয়াদ, এরা সব হইতাছে ডিপ স্টেটের অংশ, জামাত জড়িত এখানে। এখানে আপনার ওই যে সার্জিস মার্জিস যেগুলো হাসনাত ফাসনাত এগুলো জঙ্গি মুঙ্গি সব এগুলি ডিপ স্টেটের লগে জড়িত সবগুলি। দেখেন বেনজির আমি ভালোবাসি না, আমার কোনো পেয়ারে মহব্বতের দোস্ত না, বেনজির আমি পছন্দ করি না, হালায় করাপ্ট, কিন্তু বেনজির যে সব মিশা কথা কয় তাই তো না। কারণ বেনজির তো এনায়েত করিম চৌধুরীর কথা সবচেয়ে আগে আমার কয়ে দিয়েছে এবং সেটা আমি প্রচার করছিলাম। এনায়েত করিম চৌধুরীর এরপরে এনায়েত করিম চৌধুরী কয়েক সপ্তাহ পরে ধরা খাইছে। এখন প্রচার করে এনায়েত করিম চৌধুরীর লগে বেনজিরের লগে কিভাবে খাতির, এটা কেন জানেন নিজে উল্টা মারতেছে, এই উল্টা যে মারতেছে এটা বুঝেন না, ভিতরে একটা কয় আর একটা। কারণ র এর সঙ্গে ব্যালেন্স করে বাংলাদেশের ডিজিএফআই এ করে চলতে হয়, খালি র লগে পীড়িত করলে চলবো না, ওদিক দিয়ে হুদা আইএসআই এর লগে পীড়িত করলে চলবো চলবো না, আবার ওদিকে খালি আপনি সিআই এর লগে আপনি পীড়িত করবেন এটা চলবো না। একটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার লেগে এটা লগে আপনার ব্যালেন্স করা চলবা, বুঝছেন আপনি? দেখেন বাংলাদেশে সিআইএ যত কাজ করছে ইতিহাসে, যত কাজ করছে সবগুলি কিন্তু বিশেষ করে একাত্তরটা বাদ দিলে সব সময় কিন্তু সিআইএ, র, আইএসআই বেশ করে একসঙ্গে এরা কাম করছে। কোনো সময় সিআইএ র দিয়ে কাম করে উদ্দেশ্য হাসিল করছে, আবার ওদিক দিয়ে আবার অনেক সময় আইএসআই দিয়ে কাজ হাসিল করে উদ্দেশ্য হাসিল করছে। এটা ব্যালেন্স করে, বুঝছেন? তো ব্যালেন্সটা সবসময় করে। এখন এই ব্যালেন্স শুরু হয়ে গেছে, যেহেতু বাংলাদেশে একটা ঘাঁটি লাগবই আমেরিকার, একটা প্রত্যক্ষ না হইলে পরোক্ষ একটা অবস্থান লাগবই, নাহলে আমেরিকার সুপার পাওয়ারের অবস্থা সামনে অসুবিধা। আমাদের এখানে আপনার ওই সাউথ চায়না সি কন্ট্রোল করতে হইলে, ওখানকার এক্সিট কন্ট্রোল করতে হইলে আমাকে এখানে একটা ঘাঁটি লাগবো। এবং সারা দুনিয়ার মধ্যে এখন জায়গায় জায়গায়, আজকে আবার মরক্কো শুরু হয়েছে, জায়গায় জায়গায় যে ডিপ স্টেটগুলির যে জেন জেড একটা শুরু হয়েছে না, জেন জি, আমেরিকান উচ্চারণ উচ্চারণটা দেন না, জেন জি কয়, জেন জেড কয় না, জেন জেড হইতেছে ব্রিটিশ, জি হলো আমেরিকান, জেন জি। এই জেন জির জায়গা জায়গায় যে ফালগুলি পারতেছে, এই দেশগুলোর আপনারা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু দেখবেন, সবগুলির মধ্যে কিন্তু সিআইএ অনেক আগে থেকে অ্যাক্টিভিটি চালাইতেছে। মরক্কো তো বটেই, ফিলিপিন তো এটা বাদ দেন, ফিলিপিন তো হান্ড্রেড পার্সেন্ট। এই যে ফুয়াদ মুয়াদ, এগুলো হইতেছে সব ডিপ স্টেটের অংশ, যেটা কইলাম আপনাকে। এখন এগুলি সবকিছু ইনফরমেশন, সবকিছু রেকর্ড এখন আপনার ওই রয়ের হাতেও গেছে গা, ওই আপনার ডিজিএফআই এর হাতেও সব গেছে গা, ইন্টারোগেশনে সব বেরোইছে। এখন এই এনসিবি এনসিবি খানকির পোলা কইছে ডিজিএফআই, মাদার চোত্রা তোরা চুপ থাক, নাহলে গোয়াদা বাস করে দেবো। তগরে ওদিকে ইল্লু কয় এটা ফাঁস করে দেবো, ওটা ফাঁস করে দেবো, তগরে উল্টা এখন আমরা আমরা চোদা দেবো উইদাউট কন্ডম। এটা ডিজিএফআই তা করে বুঝাই দিছে। এবং ডিজিএফআই এর লগে আসিল আপনার র, বুঝছেন না, র আছে এখানে, এখানে আইএসআই র সিআই এর মধ্যে একটা ব্যালেন্স হয়ে গেছে। এর লেগে আপনার ওই যখন ওই মাহদি হাসান, মেহেদি হাসান যখন কি শুরু করলি তুই, আর ঘষাঘষির টাইম পাস না, আমার বিল এটা ভাই বাজে নিবে, শোনেন জাউরা আছে আমার বিলেটা ভাই, বহুত জাউরা গাড়তেরা, ওরা যেটা মনে হেঁটে করবো জাগা। এনিওয়ে আমার স্বভাব পাইছে আর কি কিছুটা, বুঝছেন না, আমার না করলে আমি বেশি করে করি, জাগা থামবি। আচ্ছা শোনেন, তা এখন এরা ডক্টর ডক্টর ইউনুসের যখন আপনার ওই যে ইন্টারভিউ নিল না মেহেদি হাসান, মেহেদি হাসান ইন্টারভিউ নেওয়ার পরে এক জায়গায় ডক্টর ইউনুস কি কইছে, ডক্টর ইউনুস কইছে যে এনি টাইম আওয়ামী লীগ আবার রিঅ্যাক্টিভেট হইতে পারে, পুনর্চালু হইতে পারে রাজনীতি, হইতে পারে কি হইব, হইতে হইব। আওয়ামী লীগের মতো দলরে আপনি নির্বাচনে জোর করে এবার দিবেন না, আপনি এক লক্ষ কর্মীদের দেশে বাইরে রাখবেন। আওয়ামী লীগ মুখে বয়া মানে আঙ্গুল চুষবো বয়া বয়া। কিছু কিছু বিএনপির পোলাপান আছে, বিএনপি নেতারা আছে, এরা কয় যে মানে আওয়ামী লীগের তুই এই নির্বাচন হইব, আওয়ামী লীগের লাগবো না, এটা লাগবো না, ওটা লাগবো না। এরা বোঝে না যে জিয়াউর রহমান কেল্লিগা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আনছিল। জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগেরও আনছিল, জামাতরেও আনছিল রাজনীতিতে। কারণ রাজনীতিতে না দিলে গন্ডগোল ঠেকানোর ক্ষমতা সরকারের নাই। তো এই হারামজাদা জামাতিকেও আনছিল, আর বাকশাল করার পরে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল কার্যত, এটা আবার চালু করছিল। জিয়াউর রহমানের একটা অবদান আছে ভাই, স্বীকার করেন ভাই। তো যাই হোক, এনিওয়ে, এখন কথা হইলো আওয়ামী লীগ রে নির্বাচনে আইবার দেওয়ান লাগবো। ভারতে এই যে এক লক্ষ যে আওয়ামী লীগ আছে, এগো ব্যাপারে অলরেডি ভারতীয়রা ক্যাচাল শুরু করে দিচ্ছে। ওগো মিডিয়াতে দেখেন গিয়া যে করে বিদায় করো। এটা কিন্তু একাত্তর সালের যুদ্ধের সময় হয়েছিল যে বাংলাদেশকে বিদায় করো। এই চাপের মুখে কিন্তু তেসরা ডিসেম্বরে আপনার এই ইন্ডিয়ানরা ঢুকছিল বাংলাদেশে, কারণ এটা ইন্ডিয়ান সোলজার তখন দরকার ছিল। বাংলাদেশে যদি এই মুহূর্তে শেখ হাসিনা আসে ফেরত, ধরেন শেখ হাসিনা নোটিশ পাঠাইলো বাংলাদেশে আসো, ডক্টর ইউনূস এত দেড় বছর এক বছর উপরে হয়ে গেছে, নোটিশ পাঠায় না কেন? নোটিশ পাঠাবেটা ইন্ডিয়ান একেবারে গভর্নমেন্টে ওয়ারেন্ট দিয়ে একেবারে ওপেনলি বল, শেখ হাসিনার হ্যান্ড ওভার করেন। একটা ওপেন ওপেন স্টিল একটু ঘুরায় পেঁচায় কথা কসকে লিগা। কে লাগছে আমারে ম্যাড? হ্যাঁ আমি ম্যাডই তো, তোর মারে চোদার সময় তোর কন্ডম লাগে না, এর লেগে তো আমি ম্যাড। তোর মা আমার ম্যাড কইতো খানকির পোলা জামাতির বাচ্চা, এর লেগে তুই আজকে জন্ম হয়েছিস শুয়ারের বাচ্চা। জায়গায় নিবে, সরি সাইড দিয়ে একটু জামাত রেখে গেলে নিলাম, ভালো লাগে একটু শুনলে জোশ আয় জামাত রেখে গেলে। যাই হোক, শেখ হাসিনা যদি এখন আহে দেশে কি বালটা ছিঁড়তে পারবো ডক্টর ইউনূস? শেখ হাসিনা বন্দি করবো, শেখ হাসিনার মতো মানুষের আমি শেখ হাসিনার ভাই পছন্দ করি না, অনেক কারণে তো হতে পারে। শেখ হাসিনার এতটুকু সম্মান দিই যে হাজারো সে বঙ্গবন্ধুর কন্যা, শেখ হাসিনার আমি পছন্দ নাই করতে পারি, এটা আমার গণতান্ত্রিক অধিকার। তারেকও পছন্দ করি না, শেখ হাসিনার পছন্দ করি না মূল কারণ হইতেছে, বলতে পারেন শেখ হাসিনা কেন পছন্দ করি না, মূল কারণ হইতেছে উনি নেতা চুজ করতে ফেল করছেন, ওনার আশেপাশে যে নেতাগুলি ছিল এগুলি চুজ করতে উনি ফেল করছেন। এবার এটার জন্য শেখ হাসিনার চেয়ে বড় দায়ী হইতেছে শেখ রেহানা। আম সরি, শেখ রেহানা যথেষ্ট ইনফ্লুয়েন্স করছে শেখ হাসিনারে, যে তারেক সিদ্দিকী নির্বাচন ওরে রাখা, এগুলি পিছনে শেখ হাসিনা রেহানা শেখ রেহানার অনেক হাত আছে। শেখ হাসিনা শেখ রেহানার কারণে অনেক কিছু ফ্রিলি কাজ করতে পারেনি, এই জন্য শেখ হাসিনার আমি এই বিষয়টার কারণে নেতা চুজ করতে পারেনি, ওনার কাছের লোকগুলি চুজ করতে পারেনি, এর জন্য আমি শেখ হাসিনা সবচেয়ে বেশি অপছন্দ করি ভাই। যে আপনি নেতা চুজ করতে পারছেন, সরি আপনি নেতা চুজ করতে পারলেন না, ওবায়দুল কাদের মতো একটা ঘাটের মোড়া এটা আপনারা রেখে দিচ্ছেন, বুঝতে পারছেন না? তো যাক এনিওয়ে, তো এখন শেখ হাসিনা যদি আসে, শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিব, তারেকরে প্রধানমন্ত্রী বানাইবো, যে তারেককে একুশে আগস্ট গ্রেনেড হামলা করছে, হ্যাঁ, যে কিনা দশ ট্রাক অস্ত্র মামলার সঙ্গে জড়িত, এই তারেকের প্রধানমন্ত্রী বানাই দেবো, আর আওয়ামী লীগ শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিব, আর ইন্ডিয়া বয়ে আঙুল চুষবো এক লক্ষ আওয়ামী লীগ কর্মী। এটা হয় দশ জন ইন্ডিয়ান আর্মি অফিসার যদি বাংলাদেশে ঢুকে যায়, সামহাও বর্ডার দিয়ে ঢুকে খাড়া রইল, কি বালটা ছিঁড়তে পারবো বাংলাদেশের আর্মি বলেন তো? অনেস্টলি বলেন, কি বালটা ছিঁড়তে পারবো বলেন? পারবে কিছু করতে? ওই সবাই সরকার দেশের ভিতরে কইতে পারেন, দেশের ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবো। তো দেশের ভিতরে গ্যাঞ্জাম ঠেকানোর জন্য কি করতে হবে? আওয়ামী লীগের আপনার রাজনীতি ফিরে আনতে হবে। এই যে কয় জামাতি কুত্তার বাচ্চা তাহের কয় যে আমি কি ভারতের লাগে যুদ্ধ করতে, আমার বালটা ছিড়বা, ভারতের লাগে পঞ্চাশ লক্ষ দিয়ে, আর বেটা তোরা যে কি বাদার চোর, তোরা যে কি বালটা ছিড়তে পারছে, একাত্তরে বাংলাদেশিরা দেখে ফেলাইছে। একাত্তরে বিএনপি আওয়ামী লীগ এক লগে ছিল, কেমন জানেন? জিয়া আর বঙ্গবন্ধু একসঙ্গে ছিল। তাহলে আওয়ামী লীগ আর বিএনপি এক লগে হয়ে গেলে গা, এবং হওয়ার সিচুয়েশনে ভারত বাধ্য করবে বাংলাদেশ সরকারকে ঠান্ডা মাথায়, এবং সেটার সঙ্গে আপনার আমেরিকার সঙ্গে এই গোপন চুক্তিটা, এই গোপন আন্ডারস্ট্যান্ডিংটা চলমান আছে যে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আনো, আমি রাশিয়ার ছাড়তে পারবো না, তোমার প্রতি বেশি ফাল পারবো না, তোমার একটা ইন্টারেস্টের ব্যাপার আমরা দেখবো, ঠিক আছে, চায়না এখানে ফাল পারতে পারবো না, কিন্তু চায়নার আমরা ছাড়বো না, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং যাইব, যে গেছে অলরেডি। এগুলি পূর্বাভাসী দেখতেছেন। এখন মির্জা ফখরুল কেন কইছে জানেন? যে জিয়ার প্রতিচ্ছবি দেখতে পায়, কারণ মনে মনে ভিতরে ভিতরে ডক্টর ইউনূস রাজি হয়ে গেছে, এনসিপি রে বামে ল, জামাত রে ডাইনে ল, আওয়ামী লীগের ফিরে আনতেছি, বহুদলীয় গণতন্ত্র, বুঝছেন না? এর লিগে প্রতিচ্ছবি দেখতে পাই। অনেকে কাছে মির্জা ফখরুল এই কামটা করলো, এই কথাটা কয়ে এলো যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পায়, এর লিগেই দেখতে পায়। কারণ মির্জা ফখরুল জানে ডক্টর ডক্টর ইউনূস রাজি হয়ে গেছে। এখন যেটা হইব যে এই নির্বাচনে, সামনের নির্বাচনে যারা কিনা একেবারে বেশি মনে করেন একেবারে ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারে মনে করেন ইসি থেকে একটা বাধা আসবে যে এরা নির্বাচন করতে পারবে না। কিন্তু তাদেরকে তো অলরেডি রায় আসতে হবে, রায় আসতে হবে না? এই রায়ের জন্য এদিকে পাগল হয়ে গেছে। কারণ রায়টা না দিলে শুধুমাত্র যে জামাতের প্রতিশোধ, যে জামাত ওরে ঝুলাইব, কারণ এরা সবাই জামাতের ওই একাত্তরের রাজাকারের বাচ্চাকে ঝুলাইছিল, এর জন্য আনিসুল হকরে ঝুলাইতে হইব, কামরুল ঝুলাইতে হইব, এর ঝুলাইতে হইব, ওরে ঝুলাইতে হইব। এটা মেইন কারণ না, এটা একটা কারণ। মেইন কারণটা হইতেছে আওয়ামী লীগের কিছু নেতার বিরুদ্ধে রায় আসতে হইব। রায় না আসলে ওখানে নির্বাচন থেকে আপনি ঠেকাবেন কিভাবে? কারণ এর সত্ত্বেও জেলের ভিতরে থেকে পাঁচ জায়গায় জিতছিল। শেখ হাসিনা বা অনেক নেতাদেরকে আপনি নির্বাচন করা থেকে ঠেকাবেন কেমনে, বুঝেন নাই? তো এর জন্য রায়টা দরকার, এটা লেগে একটু আটকে আছে, আর কিছু না। এই সংস্কার মস্কার বালের কথাগুলি, এগুলো হইতেছে এগুলো হইতেছে ভাই ভুয়া কথা। আমার সংস্কারের লিগে ওয়েট করতেছে, এগুলো ফালতু কথা। মেইন ব্যাপারটা হইতেছে রায়, বুঝছেন? এখন রায় কার্যকর করে করে দেখতে দেখে যেতে পারবো কিনা। এখন সবচেয়ে বেশি প্যাসে পড়ে যাবে ইল্লু পিঙ্কু। ইল্লু পিঙ্কু যে প্যাসে পড়ে গেছে, এটা সবচেয়ে বড় লক্ষণ হইতেছে এখন ইউনূসের বিরুদ্ধে লেগে গেছে ওরা। দেখবেন ইউনূসের বিরুদ্ধে আরো লাগবো। দেখেন না, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে ইল্লু সেখানে যায় নাই, গেছে জামাতিকে কাছে। কেন গেছে জানেন? আব্বা আবার বাসা, তাহের ভাই যা খুশি মাফ করে দেন আপনার বিরুদ্ধে, আপনি তো প্রমাণ করতেছেন ভারতের কিনান, আপনি আমার আইন আমার বাঁচান, আপনি আমার একদিন তো আপনাকে উদ্দেশ্য চরিতার্থ করছি। বিএনপি মধ্যে কিছু মাদার চোত আছে, এগুলো ইল্লু পিঙ্কুর উঠাইছিল। এর মধ্যে আমির খসরু একটা আছে, বাইন চোত। এই এই আমির খসরু ইল্লুর প্রশংসা করছিল, মনে আছে না? এখন বিএনপি থেকে হাইকমান্ড থেকে তারেকের তারেকের উচিত হইব যদি তারেক বাংলাদেশের রাজনীতি করবার চায় আর যদি যাইবার চায়, কারণ বিএনপি আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগ রে এবং ইন্ডিয়ারে ব্যালেন্স না করে তারেক কোনোদিন বাংলাদেশে যাবার পারবো না ভাই, লেখা রাখেন, লেখা রাখেন। আর শফি কুরুত, এ নামটা মনে রাখেন তো, শফি কুরুত, জামাতের বুড়া দাঁড়িয়ালা। এই শফি কুরুত যতই ফাল পারবো লাভ হইব না। শফি কুরুত এখন আরো চুপ হয়ে যাবো, দেখবেন আরো আরো চুপ হয়ে যাবো। তাহের মারতে চিল্লায়া আরো চুপ হয়ে যাবো। এই ইল্লু পিঙ্কুরে এখন মানে পানিতে ফালাই দেওয়ার সময় চলে আসছে। এরা তো জীবনের লিগে স্বাধীনতা হারাইছে, এরা যেখানে যেখানে টেনশনে থাকে। হুদা জামাতের উপর ভর করে পশ্চিমতি থাকবার পারবি না সোনার চান্দু, আর তোরা তো ধরে রাখছি। সুতরাং মেইন কারণ হইতেছে সামনে ব্যাপক পরিবর্তন আসতেছে, ইউনূস সরকার ডিক্লেয়ার দিব বইলা, রাজনীতি সচল করার। দেখতে থাকেন, দেখতে থাকেন। এবং এর জন্য মির্জা ফখরুল কইছে, আর এই যে প্রতিচ্ছবি থাকে জিয়ার ডক্টর ইউনূসের মধ্যে। আর ফাইনালি এই যে বাইনচোদগুলি আছে না, ওরা অলরেডি ব্ল্যাকমেলের শিকার হয়ে গেছে গা, উল্টা ডিজিএফআই এর কাছ থেকে, যে তগো সবকিছু অঙ্গ হাতে এসে গেছে, ডিপ স্টেটের সবকিছু। মাঙ্গের নাতিরা চুপ থাক। এই যে এনসিপি, হাসনাত, সার্জিস, বালচাট গুলি আছে না, ফুয়াদ, দেখেন না আপনি সুর কেমনে চেঞ্জ হয়। নাইলে ওই যে নূর আছে না, ভিপি নূর, ভিপি নূর তো ডিপ স্টেটের প্রথম দিকের নেতা, বুঝছেন না? কারণ ভ্যাট আন্দোলন, এই আন্দোলন, এটা করে করে না ট্রায়াল করছে, ট্রায়াল, এরপর এসে কোটা ট্রায়াল করছে। এই ট্রায়াল বহুদিন ধরেই চলতেছিল, ভিপি নূর এটার লগে জড়িত ছিল। এর জন্য ওরে মাইরা, বুঝছেন না, ওরে মাইরা, ওই যে কামের বেটিরে মাইরা বোরে শিক্ষা দেওয়া ব্যাপারটা সেরকম। এর লেগে সামনে সব চুপ হয়ে যাবে।